সৌদি আরবের সঙ্গে মিল রেখে লক্ষ্মীপুরের ১১টি গ্রামে রোববার Eid Ul Fitr উদযাপিত হয়। সকাল ১০টায় রামগঞ্জ উপজেলার নোয়াগাঁও বাজারের দক্ষিণ পূর্ব নোয়াগাঁও ঈদগাহ ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। হটাটিয়া, সরসই, কাঞ্চনপুর ও রায়পুর উপজেলার কোলাকোপা ও সদর উপজেলার বশিকপুর সহ ১১টি গ্রামে Eid Ul Fitr উদযাপিত হয়। রামগঞ্জ দক্ষিণ পূর্ব নোয়াগাঁও ঈদগাহ ময়দানে ইমামতি করেন ঢাকার মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র শিক্ষক ও পঞ্চায়েত বাড়ি জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম। এছাড়া এসব গ্রামে প্রায় সহস্রাধিক মুসল্লি পৃথক পৃথকভাবে স্ব স্ব ঈদগাহ মাঠে নামাজ আদায় করেন। এদিকে ঈদকে কেন্দ্র করে ঈদগাহ এলাকায় বসানো হয়েছে মেলা। শিশু কিশোর সহ বিভিন্ন বয়সী মানুষকে মেলায় কেনাকাটা ও ঈদ উদযাপন করতে দেখা যায়। ৪৮ বছর ধরে এসব গ্রামের মুসল্লিরা সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ উদযাপন করে আসছেন। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.